এই Hulk, সারাদিন গেম খেললে হবে নাকি? যা, আমাদের ছাগলটাকে মাঠে ঘাস খাইয়ে নিয়ে আয়।
আচ্ছা মা, আর মেরো না, আমি এখনই যাচ্ছি।
উফ, এই ছাগলটার জন্য মা শান্তি মতো গেমসও খেলতে দেয় না। এই ছাগলটার আজকে একটা বন্দোবস্ত করতেই হবে।
Hulk, আজ আমার ছেলের জন্মদিন, তুই কি তোর ছাগলটা বিক্রি করবি?
জি চেয়ারম্যান চাচা, বিক্রি করব, দাম মাত্র পাঁচ লাখ টাকা।
কি বলছিস এগুলা? তোর কি মাথা ঠিক আছে? একটা ছাগলের দাম কেমনে পাঁচ লাখ টাকা হয়?
চাচা, কারণটা হলো এটা শিক্ষিত ছাগল, এটা স্কুলের আশেপাশে বড় হইছে। আপনার ছেলেকে যদি এইটা খাওয়ান তাহলে সেও শিক্ষিত হয়ে যাবে।
তাহলে তো এই ছাগলটা আমাকে নিতেই হবে। এটা খাইয়ে যদি আমার বোকা ছেলেটাকে শিক্ষিত করা যায় তাহলে তো আর কথাই নেই। চেয়ারম্যান চাচাকে বোকা বানিয়ে পুরো পাঁচ লাখ টাকা হাতিয়ে নিলাম। এখন মায়ের জন্য দুইটা গাভী নিয়ে বাকি টাকা দিয়ে একটা বাইক কিনবো।
মা, মা, কোথায় গেলে? তাড়াতাড়ি বের হয়ে আসো, আজকে তোমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিব।
বাবা Hulk, আমাদের ছাগলটা কই? আর এই দুইটা গাভী কই থেকে ধরে এনেছিস? আমার তো কিছুই মাথা আসছে না।
মা, আমি আমাদের ছাগলটা পাঁচ লাখ টাকা দিয়ে বিক্রি করে এই ওইটা গাভী এনেছি, যাতে এগুলা বাছুর জন্ম দিয়ে তোমাকে আরো গরুর দুধ দেয়।
তুই আমার অনেক খেয়াল রাখিস বাবা, আমি অনেক ধন্য।
বন্ধুরা, তোমরা যারা মাকে ভালোবাসো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।